আসসালামু আলাইকুম সমত দর্শক, আমাদের জমিতে তিনটি চাষ করার পরে অর্থাৎ 3 নম্বর ধাপে চাষ করার পরে আমাদের আজকে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে আমাদের জমিতে কিন্তু 3 দিন পানিটা জমায় রাখার পরে আজকে কিন্তু পানি কেটে বের করে দিছি। তো পানি কেটে বের করে দেওয়ার পরে এখনটা মূল কাজ হচ্ছে আমাদের যে এই মাটিগুলো শুকনো করা। তো অনেকেই ভাবতেছে যে সাইফুল ভাই এভাবে কাদার ভিতরেই চাষবাস দিয়ে মরিচ লাগাবে কিনা। তো কাদার ভিতরে তার মরিচ চাষ করা যায় না। আমাদের এখন কাজটা হচ্ছিল যে আমরা যেহেতু আমরা ভালোভাবে মাটিটা কাদার ভিতরে শোধন করে নিছি, এখন আমাদের কাজটা হচ্ছিল যে আমরা এই কীভাবে এই আপনার জমির পানিটা অতি দ্রুত বের করব এবং আমাদের এই মাটিগুলো অতি দ্রুত শুকাতে পারবো। সমাজ দর্শক, এখন যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু আপনার দেখা যায় যে পড়ায় পড়ায় বৃষ্টি হবে, তো এই কারণে কিন্তু মাটিগুলো আপনার শুকাতে একটু সমস্যা হতে পারে, অনেকের ক্ষেত্রে হয়। তো এই কারণে কিন্তু আমরা কি করব যে আমাদের মাটিটা শোধন করার পরে 2-3 দিন পানি জমায় রাখার পরে আমরা কিন্তু পানিগুলো কেটে বের করে দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছিল আপনার আমাদের ভালোভাবে ড্রেন করতে হবে। তো ড্রেনটা করার কারণটা হচ্ছিল যে এখন যেহেতু বর্ষাকাল, ঘন ঘন বৃষ্টি হবে, তো আমাদের বৃষ্টির পানি যাতে আমাদের এই জমিতে জমে না থাকে, তো এই কারণে আমাদের কিন্তু এই ড্রেনগুলো ক্লিয়ার করে রাখতে হবে, অর্থাৎ মাঝে মধ্যে একটু ড্রেন বের করে দিতে হবে। তো সেই কাজটা কিন্তু আজকে আমরা করতেছি। তো আমরা আমাদের এই জমিতে কিভাবে ড্রেন করে আমাদের পানিগুলো অতি দ্রুত নিষ্কাশন করতে পারবো সেই বিষয়টাই কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা মরিচ চাষ করবেন, যারা আমাদের 3 নম্বর পর্ব দেখে এসেছেন, আশা করি আজকের ভিডিওটি আপনারা দেখবেন। কারণটা হচ্ছিল আপনারা কিন্তু বর্ষাকালীন সময়ে আপনার কিন্তু মাটি শুকোতে অনেক লেট হয়ে যায়। তো আমরা কিন্তু আগাম যেহেতু মরিচ চাষ করব, এর কারণে কিন্তু আমাদের কিন্তু অতি দ্রুত মাটিগুলো শুকান লাগবে। আমাদের কিন্তু মাটি না শুকালে কিন্তু আমরা বেডগুলো করতে পারবো না। কীভাবে আমরা ড্রেন করতেছি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি পুরো ভিডিওটি যদি আমাদের সাথেই থাকবেন। যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। জমিটা ভালোভাবে শোধন করার পরে পানি আপনার বের করে দেওয়ার পরে আপনাদের যে মূল কাজটা হবে সেটা ছিল আপনার যে আপনার জমির যে আপনার ড্রেন আছে, এই ড্রেনগুলো কিন্তু ক্লিয়ার করে রাখতে হবে। তো আমরা কিন্তু সেই কাজটাই করতেছি। শোনা দর্শক, এভাবে আমরা কিন্তু আপনার 7 থেকে 8 ফিট অথবা 10 ফিট পর পর আপনারা কিন্তু চাইলে এভাবে ড্রেন বের করে রাখবেন। আমরা যেভাবে ড্রেন বের করে রাখছি, আমরা সর্বপ্রথম যে কাজটি করছি আমরা কিন্তু আলের ধার দেওয়া, অর্থাৎ যেটা মূল ড্রেন, তো এইটাতে কিন্তু আমাদের এই পানিগুলো নিষ্কাশন হয়ে যাবে। আর মাঝে মাঝে যে ড্রেনটা করছি, দেখতে পাচ্ছেন এই যে এই একটা করছি, তারপরে ওই যে ওই সাইডে আরেকটা করে রাখছি। মানে অর্থাৎ আপনার মাঝখানে একটা ড্রেন থেকে আরেকটা ড্রেনের যে আপনার দূরত্বটা, এটা আপনার 10 ফিট পর পর দিবেন আপনারা। তো এভাবে কিন্তু আমরা পুরো জমিতেই আমরা কিন্তু ড্রেন তৈরি করে রাখতেছি। কারণটা হচ্ছিলো যে ড্রেন তৈরি করলে আমাদের কিন্তু পানিগুলো আমাদের জমিতে জমে থাকবে না।
তো আমাদের আর আগে দেখেন, আমি যদি আপনাদেরকে একটি বিষয় দেখাই যে আমাদের কিন্তু এই দেখেন এই পাশে কিন্তু ড্রেন করা নেই, ঠিক আছে, এই পাশে ড্রেন করা নাই, এ কারণে কিন্তু আমাদের দেখেন মাঝে মধ্যে কিন্তু বৃষ্টির পানি হয়েছে, আজকে সকালে কিন্তু বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার পরে আমাদের কিন্তু মাঝে মধ্যে যে পানি জমে আছে দেখতে পাচ্ছেন, হালকা পাতলা একটু হয়তো উঁচু নিচু আছে, এই কারণে কিন্তু পানিগুলো কিন্তু একটু জমায় আছে। তো আপনার জমিতে যদি আপনার পানি জমে না রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমরা যেভাবে ড্রেন করতেছি এভাবে কিন্তু আমাদেরকে 7 থেকে 8 ফিট অথবা 10 ফিট পর পর এভাবে কিন্তু ড্রেন করে রাখতে হবে। তো ড্রেন করে রাখলে কিন্তু আপনার কিন্তু 2-3 দিনের মধ্যে ভিতরেই আপনার এই জমির মাটিটা কিন্তু শুকিয়ে যাবে। তো আমরা যেহেতু আগাম চাষ করতেছি, সবার আগে চাষ করব, এই কারণে কিন্তু আমাদের এই ব্যবস্থাটা। অনেকে এখন বলবেন যে সাইফুল ভাই জমি প্রস্তুত আপনি যেভাবে দেখালেন এবং যেভাবে আপনারা করতেছেন এটাতে কিন্তু জমি প্রস্তুতের অনেক টাকায় খরচা হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করে রাখতে চাই যে শুনুন, আপনারা যখন চাষাবাদ করবেন, যে কোনো আপনি কাজই করবেন না কেন, পরিকল্পিতভাবে আপনারা কিন্তু কাজগুলো করবেন। তাছাড়া কিন্তু আপনারা এই কৃষিতে কখনোই টিকে থাকতে পারবেন না, কারণ এখন যে অবস্থা, কীটনাশকের দাম বেশি, রাসায়নিক সারের দাম বেশি, লেবার খরচা বেশি এবং পাশাপাশি কিন্তু জমির দামটা অনেক বেশি। তো এই কারণে কিন্তু আমাদেরকে একটা পরিকল্পিতভাবে চাষাবাদ করতে হবে। তো আমরা কিন্তু সেটাই করতেছি। এখন চাষটা যদি আমরা ভালোভাবে করতে পারি তো লস লাভের হিসাবটা হবে পরে, আপনার ফসলের উপর নির্ভর করবে যে আপনার এই ফসলে কীরকম লাভ হবে। তো এইভাবে আপনারা কিন্তু জমিটা প্রস্তুত করার পরে এভাবে কিন্তু মাঝে মধ্যে ড্রেন করে রাখবেন। আমরা কিন্তু এই যে আলের ধার দিয়ে আমরা মাঝখানে আলের ধার দিয়ে কিন্তু আমরা ড্রেন করে রাখছি, যাতে আমাদের এই ড্রেনটা আপনার কিন্তু মূল ড্রেন, এটাতে কিন্তু পানি নিষ্কাশন হবে এবং মাঝখানে যে ড্রেনটা করছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তো এই ড্রেনের পানি কিন্তু এই মূল ড্রেনে এসে নামবে, নামার পরে এই সাইড দিয়ে কিন্তু আমাদের এই পানিগুলো বের হয়ে যাবে অতি সহজে। সম্মানিত দর্শক, আসলে আমার এগুলা ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছিল যে আপনারা যাতে মরিচ চাষের ক্ষেত্রে কোনো প্রকার আর ভুল না করেন। তো অনেকেই কিন্তু বেড তৈরি করতে পারে না, অনেকেই আমরা জমি শুকাতে পারি না, অনেকেই মাটি শোধন করতে পারি না, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি করা। তো অনেকের এই ভিডিওগুলো ভালো নাও লাগতে পারে যে আজে বাজে কথা বলতেছে হয়তো সাইফুল ভাই, তো আসলেই আজে বাজে কথা না, কারণ আপনি যখন একটা কাজ করবেন আপনারা কিন্তু আপনার এই শুরু থেকে একটা কাজের একটা পরিকল্পিত যে কাজটা আছে সেটা কিন্তু আপনাদেরকে জানতে হবে বা সেই নিয়ম করে আপনাদেরকে কাজগুলো করতে হবে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা বর্ষাকালীন সময়ে মরিচ চাষ করবেন, যাদের মাটি শুকাচ্ছে না, তারা কিন্তু অবশ্যই এভাবে মাঝে মধ্যে ড্রেন করে রাখবেন, তাহলে পানি নিষ্কাশন তাড়াতাড়ি হবে এবং আপনাদের জমির মাটিটাও তাড়াতাড়ি শুকাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।